নতুন মৌসুম শুরুর আগে দল গোছাতে তোড়জোড় বসুন্ধরা কিংসের। নতুন কোচিং স্টাফ আর নতুন ফুটবলারদের নিয়ে প্রস্তুতিও ছিল দারুণ। এর মধ্যেই কিউবা মিচেলের মতো ফুটবলারের আগমন, সঙ্গে ছিল afc চ্যালেঞ্জ লিগে জয়ের সুখস্মৃতিটাও। সবকিছু মিলে সুখী এক পরিবারের ছবি যেন বসুন্ধরা কিংস। নতুন মৌসুম শুরুর আগে এবার তো আরও এক সফলতা ধরা দিল জায়ান্টদের। গেল মৌসুমে লিগের শিরোপা হারানোর ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছে বসুন্ধরা কিংস। তবে নতুন মৌসুমে দলটার লক্ষ্য ছিল সদ্য শুরু হওয়া মৌসুমটা একটা ট্রফি জিতে শুরু করার। গেলবারের লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের বিপক্ষে মাঠে নেমে টানা দ্বিতীয়বারের মতো চ্যালেঞ্জ কাপের শিরোপা উঁচিয়ে ধরল বসুন্ধরার রাজারা। এই মৌসুমে পাঁচটি শিরোপার লড়াই ছিল বসুন্ধরার সামনে, যার মধ্যে একটি ট্রফি জিতে এবার দারুণ উচ্ছ্বসিত রাকিব তপুরা। নিউ সিজনের শুরুতে শিরোপা জয়ের এই আত্মবিশ্বাস পুরো মৌসুম জুড়ে কাজে লাগবে বলে প্রত্যাশা তাদের। শুভ সূচনা করায় মৌসুম জুড়ে বাকি সব ট্রফি জয়ের ব্যাপারে আশাবাদী ফুটবলাররা। আর এ জয়ের পেছনে টিম বন্ডিং আর কোচিং স্টাফের সঠিক পরিকল্পনাই বড় ভূমিকা পালন করেছে বলে মত অধিনায়ক তপু বর্মনের। দশ জনের দল নিয়ে সাদা কালোদের হারানো কঠিন হলেও এ জয়ের আনন্দ ছিল ভিন্ন রকম।
এই শুরুটা বসুন্ধরা কিংসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল এবং এটা আমরা সাকসেসফুলি করতে পেরেছি। আমি I want thank আমার সব প্লেয়ারদের, তার সাথে কোচিং স্টাফ এবং ম্যানেজমেন্ট। আসলে আমরা শুরুটা যেতে ভালো করেছি এবং আমরা শেষটাও ভালো করতে চাই এবং এটা আমাদেরকে খুবই ভালো কনফিডেন্স দিবে।
সিজনের ফার্স্ট ম্যাচ আমরা জিততে পারছি, কারণ সিজনের ফার্স্ট ম্যাচ যদি ভালো হয় সামনের ম্যাচগুলো আমরা ভালো করতে পারবো, একটা কনফিডেন্স গ্রো হবে। তো এই যে কনফিডেন্সটা আমাদের সামনে লিগ আছে, ফেডারেশন কাপ আছে, স্বাধীনতা কাপ আছে, ওখানে ভালো একটা ভালো কিছু করার জন্য অনুভূতি দেবে।
এদিকে মোহামেডানের ঘরের মাঠে তাদের হারানোটা ভিন্ন আমেজ সৃষ্টি করেছে বলে মত ফুটবলারদের। যদিও মৌসুমের শুরুর ম্যাচ ছাপিয়ে এদিন আলোচনার কেন্দ্রে ছিল চ্যালেঞ্জ কাপের ভেন্যু।
অনুভূতি বলে বোঝানোর মতো না। আমি এই মাঠে ছোট থেকে বড় হয়েছি, এই মাঠে শিরোপা জিততে পারছি, এটা আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি।
আমরা আসলে অনেক আনন্দিত এবং উৎফুল্লিত, কারণ শিরোপা যখন একটা টিম পায় এখানে আসলে বলার আর কিছু থাকে না। আমরা সবাই অনেক বেশি আনন্দিত। আসলে আমরা একটু মাঠ নিয়ে একটু শঙ্কিত ছিলাম, যাই হোক আমরা সবাই কমিটেড ছিলাম যে আসলে যে আমরা আমাদের যে টিম আছে এবং টিম বন্ডিং আছে, ইনশাল্লাহ আমরা জয়লাভ করব। আমাদের দশ জনের দল ছিল, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন তাদের যে আত্মবিশ্বাসের জায়গাটা আমরা দেখেছি, দশ জন নিয়ে এগারো জনের এগেনস্টে খেলা, সেটা আসলে এক কথায় অসাধারণ।
নতুন মৌসুমে লিগ, ফেডারেশন কাপ সহ সব ট্রফি জয়ের প্রত্যাশা বসুন্ধরা কিংসের। তাজিন খন্দকার, সময় সংবাদ।